এটা তো ছোটবেলা থেকেই দেখছি পুকুর, ব্রিটিশ আমলের পুকুর ওইটা, কিন্তু আস্তে আস্তে উনি তো কারোর কথা শুনছে না, যে ওই ভরাট করে করে এইভাবে পাঁচিল দিয়ে দিচ্ছে। হ্যাঁ।
গতকালই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুকুর ভরাট নিয়ে পুলিশ ও প্রশাসনের ওপর ক্ষোভ প্রকাশ করেছিলেন। এবার আরামবাগ শহরের 14 নম্বর ওয়ার্ডে দেখা গেল খোদ মহকুমা ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের অফিসের সামনেই চলছে পুকুর ভরাট। স্থানীয় এক বাসিন্দা পুকুরের একাংশ বুজিয়ে তৈরি করছেন কংক্রিটের নির্মাণ। এদিনও সেই কাজ চলছিল। সংবাদ মাধ্যমের ক্যামেরা দেখে একে একে টনক নড়ে প্রশাসন ও পুলিশের। অবশেষে পুলিশ সেই নির্মাণ বন্ধ করলো। যদি এলাকার সাধারণ মানুষের প্রশ্ন, এতদিন ধরে পুকুর বুজিয়ে নির্মাণ হয়ে গেল, এমনকি মহকুমা ভূমি দপ্তরের অফিসের সামনে এই কাজ চললেও কেউ ব্যবস্থা নিল না কেন? যদিও ওয়ার্ডের কাউন্সিলরের দাবি, তিনি নিষেধ করার পরও ওই ব্যক্তি শোনেননি। বিষয়টি বেআইনি বলে দাবি করেছেন আরামবাগ পুরসভার ভাইস চেয়ারম্যানও। এদিকে সাংবাদিকরা ঘটনাস্থলে যাওয়ার পরেই দপ্তর থেকে বেরিয়ে এসে মহকুমা ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক ওই জায়গা পরিদর্শন করেন।
আরামবাগ পৌরসভার 14 নম্বরের বাসিন্দা চন্দ্রশেখর একটি ডোবা বুঝিয়ে পাঁচিল নির্মাণ করছে। আমার কাছে খবর আসার পর আমি যেয়ে তাকে বারণ করে আসি। সেই সময় কাজ বন্ধ করেছিল এবং আমি চলে আসার পর দেখা যায় সে পুনরায় অনেক লেবার মিস্ত্রির কাজে লাগিয়ে আবার সে পাঁচিলের কাজ শুরু করে। ফের আমার কাছে খবর আসার পর আমি যাই, যেয়ে বারণ করে আসি। ও কখনো সন্ধ্যাবেলা, কখনো সকালের দিকে বেশি করে লোক লাগিয়ে পাঁচিলটি করছিল। তো আজকে শুনলাম, আমি আরামবাগে নেই, আমি শুনলাম যে পুলিশ নাকি যেয়ে কাজ বন্ধ করে এসছে। কেউ যদি অন্যায়ভাবে বেআইনি কাজ করে তার জন্যে প্রশাসন আছে, নিশ্চয়ই প্রশাসন দেখবে, সঙ্গে আমরাও আছি, আমরাও চেষ্টা করব পাশে থেকে যাতে অন্যায় বেআইনি কাজ বন্ধ হয়, তার জন্য যত রকম ব্যবস্থা নেওয়ার নেব। আমার নাম হাসান আলী চৌধুরী, আমি 14 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
দাদা, কি সমস্যার মধ্যে পড়তে হয়েছে দাদা? ও দাদা, দাদা, কি সমস্যার মধ্যে পড়তে হয়েছে আপনি?
এটা তো ছোটবেলা থেকেই দেখছি পুকুর, ব্রিটিশ আমলের পুকুর ওইটা, কিন্তু আস্তে আস্তে উনি তো কারোর কথা শুনছে না, যে ওই ভরাট করে করে এইভাবে পাঁচিল দিয়ে দিচ্ছে। হ্যাঁ, তা টোটাল ড্রেনের জলগুলো কোথায় যাবে? এই পাড়াটা একটা আগুন লেগে গেলেও কোনো এ হবে না, জল পাবে না। পরিস্থিতি না আছে।
বর্ষাকালে তো অসুবিধা হবে।
বিশালই অসুবিধা হবে।
আপনারা তো স্থানীয় লোক?
হ্যাঁ, স্থানীয়।
এটা কি জানিয়েছিলেন কোথাও প্রশাসনে?
আমরা জানাইনি, কাউন্সিলর এসেছিল, এসে মানা করে দিয়েছিল, তারপরে উনি করছে, গাছবাড়ি করে চলছে আর কি। কোনো মানা করলেও কথা শুনছে না।
আপনার নাম?
আমার নাম শেখ সাবির আলী।
যেই পুকুরটা ডোবা বোঝাচ্ছেন,
আমার নামটা আমি চন্দ্রশেখর, কি চন্দ্রশেখর বাবু বলে বলছে আর কি।
পুরো নামটা জানা নেই।
দেখুন, বলবো একটাই কথা যে মানুষ কোনোদিনই বোধহয় সচেতন হবে না। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সব সময় বলছেন সমস্ত মানুষকে, আমাদের নেতৃত্বকে যে সৎভাবে চলতে, এবং পুকুর বুজিয়ে বাড়ি মানে একটা গর্হিত অপরাধ, এটা একদম বেআইনি কাজ। এইটা যদি হয়ে থাকে, আমরা জানি না 14 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর উনি এখন নেই, অবশ্য উনি মুম্বাই গেছেন কালকে জরুরি কাজে, তো সেই জন্য আমি ওনার সাথে কন্ট্যাক্ট করতেও পারলাম না আপনাদের মুখে শোনার পর। এটা যদি করে থাকে, এই টোটাল দায়িত্বটাই থাকছে ভূমি এবং ভূমি সংস্কার দপ্তর যারা, এবং আপনারা বলছেন যে এসডিএলআরও অফিসের একদম মানে উল্টো দিকেই। তো আমার মনে হয় যে এতক্ষণে ওনারা জেনেছেন বা আমি আপনাদের মাধ্যমেই জানতে পারছি। আমরা নিশ্চয়ই এটা যোগাযোগ করে এটা জানাবো, এটা বেআইনি কাজ এবং যিনি করছেন, আমি জানি না কে করছেন, তিনি সম্পূর্ণ একটা মানে আইন বিরুদ্ধ কাজ করছেন, এটা একেবারেই ঠিক নয়। এটা পুলিশ প্রশাসন থেকে শুরু করে এবং BLRO, এসডিএলআরও এনাদের কাছে আমার মনে হয় ওনারা এটা সঠিক তদন্ত করে এটাকে অবিলম্বে এটাকে বন্ধ করবেন এবং বন্ধ করা উচিত। দেখুন, আইনি পদক্ষেপ বলতে পৌরসভার কাছে তো যে কোনো একটা বিষয় নিয়ে এই যে আপনাদের মাধ্যমে আমরা জানতে পারছি, ওখানকার যারা লোকাল মানুষ তাদেরও কিন্তু একটু সচেতন হতে হবে। একটা দরখাস্ত যদি করতেন একটা, যে একদিনে তো আর কনস্ট্রাকশনটা হচ্ছে না, আমি জানি না কতটা কনস্ট্রাকশন উনি করেছেন, তাহলে এটা তো অন্তত 7 দিন 10 দিন আগের থেকে চলছে। তো তাদের মধ্যে সচেতনতার অভাব কেন? তারা কেন এসে এখানে আমাদের কাছে বা প্রশাসনের দ্বারস্থ হননি বা এসডিএলআরও অফিসে তারা জানাননি যে এটা হচ্ছে? এটা আমরা আইনি পদক্ষেপ নেওয়ার আগে আমার মনে হয় ভূমি আর ভূমি সংস্কার দপ্তরই এটা একদম কঠিন আইন যে কোনো জলাশয়ে, পুকুর, ডোবা, খাল যে কিছুই সেখানে বন্ধ করে কোনো কনস্ট্রাকশন করা যাবে না। এটা সম্পূর্ণ একটা বেআইনি কাজ। আমরা নিশ্চয়ই খোঁজ নিচ্ছি ব্যাপারটা নিয়ে, আমরা উপযুক্ত যথোপযুক্ত ব্যবস্থা বা কাদের সাথে কথা বললে এটা বন্ধ করা যাবে সেটা করছি।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত IVF centre এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।